জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, বুধের এই যে নিচভঙ্গ রাজযোগ, চারিদিক থেকে কিন্তু লাভ পাবে এই নিচভঙ্গ রাজযোগের জন্য তিন রাশির জাতক জাতিকারা। এই নিয়েই কিন্তু আজকে বিশেষ আলোচনা করব। জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু তোমাদের দেখতে হবে। বর্তমানে বুদ্ধি, একাগ্রতা, তথ্য, প্রযুক্তি ও ব্যবসার কারক গ্রহ কিন্তু বুধ কিন্তু মীন রাশিতে অবস্থান করছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে। বুধ মীন রাশিতে গোচর করায় কিছু রাশির জীবনে কিন্তু খুব যেরকম ভালো ফল দেবে, আবার কিছু রাশির জীবনে কিন্তু সমস্যাও দেবে। বুধ মীন রাশিতে অবস্থান করছে, আবার এই স্থানের অধিপতি বৃহস্পতি কালপুরুষের কিন্তু কেন্দ্রস্থানে অর্থাৎ মেষ রাশিতে কিন্তু বিরাজ করছে। তাই এই সময় কিন্তু বলবো নিচভঙ্গ রাজযোগ কিন্তু তৈরি হয়েছে। আগামী 26শে মার্চ অবধি কিন্তু এই রাশিতেই অবস্থান করবে, এরপর মেষ রাশিতে প্রবেশ করবে। বুধের এই নিচভঙ্গ রাজযোগ কোন কোন রাশির জন্য শুভ হতে চলেছে বা ভালো ফল দিতে চলেছে, এই নিয়েই কিন্তু আজকে বিশেষ আলোচনা। প্রথম যে রাশির কথা বলবো উঠে আসে কর্কট রাশি, জলতত্ত্বের রাশি, রাশিচক্রের চতুর্থ রাশি। নিচভঙ্গ রাজযোগ যারা কর্কট রাশি বা কর্কট লগ্নে জাতক জাতিকারা রয়েছে তোমাদের জন্য কিন্তু খুবই লাভজনক প্রমাণিত হবে বা হতে চলেছে। অসাধারণ হারে কিন্তু এই সময় ধন সম্পত্তি লাভ কিন্তু সম্ভব। শেয়ার মার্কেট, স্টক মার্কেট থেকে কিন্তু প্রচুর অর্থ লাভ সম্ভব এই সময় কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। পরিবারের সঙ্গে কিন্তু ভালো সময় কাটবে এই সময়। বাণী অর্থাৎ কথার দ্বারা বা কৌশলের দ্বারা বা বুদ্ধির দ্বারা বা বুদ্ধির জোরে কিন্তু সমস্ত ক্ষেত্রে সাফল্য অর্জন করতে কিন্তু তোমরা সক্ষম হবে বা পারবে। বিদেশ সংক্রান্ত ব্যবসা থেকে কিন্তু সফলতা পাবে। যারা বিদেশের সাথে ব্যবসার সাথে যুক্ত রয়েছে তারা কিন্তু দুর্দান্ত সফলতা পাবে। ফিল্ম ইন্ডাস্ট্রি, মডেলিং, সোশ্যাল মিডিয়ায় সঙ্গে জড়িত ব্যক্তিদের কিন্তু এই সময় লাভ অর্জন বা লাভ কিন্তু সম্ভব। পরবর্তী রাশি বলবো তুলা রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। এক কথা বলবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু এই সময় কিন্তু ভাগ্যের সঙ্গ বা ভাগ্যের পূর্ণ সমর্থন কিন্তু পাবে। বিদেশ যাত্রার সুযোগ কিন্তু এই সময় আমি দেখতে পাচ্ছি। কোনো বিদেশি কাজ পুরো হবে কিন্তু এই সময়, যেই কাজগুলো তোমাদের আটকে ছিল বিদেশে। বিদেশি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরাও কিন্তু লাভবান হবে এই সময়। কেরিয়ারের জন্য যারা কেরিয়ার নিয়ে চিন্তা করছো তাদের জন্যও কিন্তু এটা ভালো সময়। অর্থ সঞ্চয় করতে কিন্তু সফল হবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছ বা অংশগ্রহণ করছো তারা কিন্তু সফল হবে এই সময়, কথা বলবো। সোশ্যাল মিডিয়া, অনলাইনের সঙ্গে যুক্ত যারা নিজের ব্যবসা সম্প্রসারণ করতে চাইছো, তাদেরও কিন্তু এটা ভালো সময় বলবো। অপ্রয়োজনীয় ব্যয় থেকে কিন্তু মুক্তি পাবে। অযথা কিন্তু অনেক সময় আমাদের অপ্রয়োজনীয় ব্যয় হতে থাকে, সেই ব্যয় থেকেও কিন্তু তোমরা এই টাইমে মুক্তি পাবে। তবে স্বাস্থ্যও কিন্তু ভালো যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। পরবর্তী রাশি বলবো মকর রাশি। তোমরা বিশেষ লাভ অর্জন করতে পারবে এই নিচভঙ্গ রাজযোগের দ্বারা। ভাগ্যের পূর্ণ সমর্থন বা ভাগ্যের সঙ্গ তোমরা কিন্তু পুরোপুরিভাবে পাবে। ভেস্তে যাওয়া কাজ, যেই কাজগুলো থমকে ছিল, যেই কাজগুলো আটকে ছিল, সেইগুলো কিন্তু পুনরায় শুরু হবে বা সাফল্যের পথে কিন্তু এগোতে চলেছো তোমরা। চাকরি ও ব্যবসায় কিন্তু অঢেল সাফল্য পাবে তোমরা এই সময়। ধনলাভের বা অর্থকরী লাভের প্রবল যোগ কিন্তু এই সময় আমি দেখতে পাচ্ছি। বাণী ও অর্থাৎ কথা আর কৌশল অর্থাৎ বুদ্ধির দ্বারা কিন্তু জীবনের প্রতিটা ক্ষেত্রে কিন্তু তোমরা সফলতা পাবে বা সাফল্য অর্জন করতে পারবে। বুদ্ধি ও বাণীর সঙ্গে সম্পর্কযুক্ত কাজ করা তাদের ভালো কিন্তু ধনলাভের দুর্দান্ত কিন্তু সুযোগ রয়েছে। অর্থাৎ যারা বুদ্ধি দিয়ে যে কোনো কাজ করছে, যারা নিজের কথার দ্বারা যে কোনো কাজ করছে, তারা কিন্তু খুব দুর্দান্ত লাভবান হতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য কিন্তু এটি খুব ভালো সময়, এটি আমি বলবো। এই সময় কিন্তু ঋণ মুক্তি সম্ভব। যারা ঋণে ডুবেছিলে, আইনি মামলা থেকেও কিন্তু দীর্ঘদিনের চলা মুক্তি পেয়ে যাবে যদি তোমাদের জন্মছকে দশা অন্তর্দশা যদি তোমাদেরকে সাপোর্ট দেয়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।